২৫ বছর ধরে ফ্রিতে ইফতারের আয়োজন, তাও আবার তরুণদের উদ্যোগে। ভাবুন তো, একটি গ্রামে টানা ২৫ বছর ধরে একদল তরুণের স্বেচ্ছাশ্রমে আয়োজিত হচ্ছে প্রতিদিনের ইফতার। শুধু নিজেদের জন্য নয়, গ্রামের দারিদ্র মানুষ, মুসাফির ও পথচারীদের জন্য করা হচ্ছে স্বাস্থ্যকর ইফতারের আয়োজন। এ যেন এক মহৎ দৃষ্টান্ত। বলছি ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার চাপালি গ্রামের কথা, যেখানকার যুবকেরা রীতিমতো গড়েছে এক মহৎ রেকর্ড। টানা দুই যুগ ধরে আয়োজিত হচ্ছে ইফতার। বিনামূল্যে দেওয়া সেই ইফতার ২০০০ সাল থেকে কিভাবে আজও টিকে আছে, কিভাবে গ্রামের মানুষ একসঙ্গে বসে ইফতার করেন, কিভাবে এটি পরিণত হয়েছে পারস্পরিক বন্ধনের একটি উৎসবে, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। Ramadan মাস হলে Bangladesh এর আনাচে কানাচে ইফতারের নানা আয়োজন হয়। কখনো ভার্সিটি ডিপার্টমেন্ট, আবার কখনো গ্রামের স্কুলের পুনর্মিলন অনুষ্ঠান। Ramadan এ একসাথে বসে ইফতার পার্টি করে থাকেন অনেকেই। তবে ব্যস্ততা আর নানা প্রতিকূল বাস্তবতায় প্রতি বছর তা হয়ে ওঠে না। কিন্তু অনেকের কাছে সম্ভবপর না হলেও টানা দুই যুগ ধরে ইফতার আয়োজনের বিষয়টা সম্ভব করেছে একদল যুবক। বলছি ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার চাপালি গ্রামের তরুণ সমাজের কথা, যারা কিনা টানা ২৫ বছর ধরে একই গ্রামে আয়োজন করে আসছে ইফতার। প্রতিদিন আসরের নামাজের পর থেকে ইফতারের কাজে লেগে যায় তারা। কেউ মাঠ পরিষ্কার করে, কেউ পানি, কেউ খেজুর বা খাবার সাজায়, আবার কেউ ইফতার পরিবেশনের দায়িত্ব নেয়। গ্রামের মসজিদে সারিবদ্ধভাবে বসে শত শত রোজাদার, কেউ দরিদ্র, কেউ পথচারী, আবার কেউ সাধারণ গ্রামের মানুষ। ইফতারের ঠিক আগে মোনাজাতে অংশ নেয় সবাই। আজানের সাথে শুরু হয় একসঙ্গে ইফতার। কিন্তু কিভাবে সম্ভব হলো এই দারুণ আয়োজন, যার পেছনের গল্পটা বেশ চমৎকার। চাপালি গ্রামের তরুণেরা ২০০০ সালে সিদ্ধান্ত নেয় গ্রামের কেউ যেন ইফতার না খেয়ে থাকে। তাদের লক্ষ্য ছিল দরিদ্র ও মুসাফিরদের জন্য একসঙ্গে ইফতার আয়োজন করা। চাপালি পাবলিক লাইব্রেরি ও চাপালি যুব সংঘের উদ্যোগে শুরু হয় এই মহৎ কাজ। গ্রামের সচ্ছল মানুষদের কাছ থেকে অর্থ ও উপকরণ সংগ্রহ করা হয়। স্বেচ্ছাসেবকেরা নিজেরাই দায়িত্ব ভাগ করে নেয়। এভাবেই শুরু হয় এই ঐতিহ্য, যা আজ ২৫ বছর পেরিয়ে গেছে। এ বিষয়ে চাপালি পাবলিক লাইব্রেরির সভাপতি বলেন, Ramadan এর আগে আমরা গ্রামের সচ্ছলদের তালিকা করে কারা ইফতার দিতে চান সেটি ঠিক করে এরপর পুরো Ramadan জুড়ে চলে আমাদের আয়োজন। শুধু তাই নয়, প্রতি বছর ইফতার গ্রহণকারীর সংখ্যা বাড়ছে। প্রথম দিকে কয়েকজনের জন্য আয়োজন হলেও এখন প্রতিদিন শত শত মানুষ একসঙ্গে বসে ইফতার করে। কিন্তু মাসব্যাপী বিশাল এই উদ্যোগ সফল করতে কি কি করা লাগে? প্রথমত পুরো আয়োজন পরিকল্পিতভাবে করা হয়। ইফতার সামগ্রী সংগ্রহ, থালা, গ্লাস, পাটি ও পানি রাখার ব্যবস্থা আগেই করা হয়। দ্বিতীয়ত ২০ থেকে ২৫ জন তরুণ পুরো দায়িত্ব ভাগ করে নেয়। কেউ পরিবেশ পরিষ্কার রাখে, কেউ খাবার সাজায়, আবার কেউ পরিবেশন করে। এই আয়োজনের প্রশংসা করেছেন চাপালি জামে মসজিদের ইমামও। তিনিও বলেন, এটি শুধু ইফতার নয়, এটি এক সম্প্রীতির বন্ধন। গ্রামের সবাই একসঙ্গে বসে আল্লাহর নামে ইফতার করে এবং এটি সত্যি অসাধারণ। শুধু গ্রামের মানুষ নয়, পথচারী ও মুসাফিররাও এখানে এসে ইফতার করেন। এই মহৎ কাজের জন্য গ্রামের যুবকেরা প্রশংসিত হচ্ছেন সবখানে। ২৫ বছর ধরে তারা স্বেচ্ছাশ্রমে এমন একটি উদ্যোগ চালিয়ে যাচ্ছেন যা সত্যি দুর্লভ। এটি শুধু একটি গ্রামকে নয়, পুরো দেশকে অনুপ্রেরণা দিতে পারে বলে মত অনেকের। এই উদ্যোগ দেখিয়ে দেয় শুধুমাত্র ইচ্ছা শক্তি থাকলে কিভাবে সমাজের কল্যাণ কাজ করা যায়।